আফগানিস্তানের বাগলান প্রদেশে ঘুরি সিমেন্টের তৃতীয় কারখানা নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার আখুন্দ। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি শিল্পোন্নয়ন, স্বনির্ভরতা ও জাতীয় অর্থনীতির শক্তিশালীকরণ নিয়ে বিস্তারিত বক্তব্য দেন। শনিবার বাগলান প্রদেশে এ প্রকল্পের উদ্বোধন করা হয়। এর মোট ব্যয় ধরা হয়েছে 86.8 মিলিয়ন মার্কিন ডলার। জাতীয় উন্নয়ন কোম্পানির তত্ত্বাবধানে আগামী 18 মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন হবে। উদ্বোধন অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে মোল্লা আব্দুল গনি বারাদার বলেন, শিল্পায়ন প্রতিটি দেশের মৌলিক লক্ষ্যগুলোর অন্যতম। যে দেশগুলোর নিজস্ব উৎপাদনমুখী কারখানা থাকে, তারা শুধু অভ্যন্তরীণ প্রয়োজন মেটায় না, বরং উদ্বৃত্ত উৎপাদন বিদেশে রপ্তানিও করতে পারে। ঘুরি সিমেন্টের তৃতীয় কারখানার উৎপাদন শুরু হলে দেশের সিমেন্টের চাহিদা বড় অংশ অভ্যন্তরে পূরণ হবে, শিল্পখাত প্রসারিত হবে, বৈদেশিক মুদ্রা বেরিয়ে যাওয়া রোধ হবে। ইমারতে ইসলামিয়ার রাষ্ট্রীয় কোম্পানিসমূহের মহাপরিচালক মাওলানা আহমদ জান বিলাল বলেন, এই কারখানা জাতীয় উৎপাদন শক্তি শক্তিশালী করবে, তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে। বাগলান প্রদেশের গভর্নর বলেন, ইমারতে ইসলামিয়া দেশের প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের প্রতিজ্ঞাবদ্ধ। তিনি জনগণকে আশ্বস্ত করেন যে সরকার অর্থনৈতিকভাবে তাদের পূর্ণ সমর্থন দিচ্ছে এবং এই খাতে বিশেষ গুরুত্ব দেবে। নির্মাণ কাজ শেষ হলে নতুন এ কারখানা দিনে 24 ঘন্টায় 5000 টন সিমেন্ট উৎপাদন করতে সক্ষম হবে।